আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি এখানে পুরান কাপড় রিপেয়ারিং করে বিক্রি করে তো সবাই, এই জন্য পুরান কাপড় সেলাই করি। আমি এখানে আছি প্রায় পনেরো থেকে ষোলো বছর। এখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি, হ্যাঁ, তারপরে আপনার মেয়েদের লেডিস আইটেম সব আইটেমই আছে। শাড়ি থেকে সালোয়ার কামিজ, হ্যাঁ, প্যান্ট, মেয়েদের সব কিছুই আছে এখানে। না, লেডিস ফিটিং হয় না, জাস্ট প্যান্ট, শার্ট এবং পাঞ্জাবি যদি হয় এগুলো ফিটিং করে বিক্রি করা হয়, ভালো ভালো যেগুলো আছে ওইটা। মার্কেট এখানে প্রায় দুই হাজার আট সাল থেকে, কিন্তু এটা ছিল মেরুল, মেরুল থেকে এখানে আসছে দুই হাজার আট সাল থেকে। সকাল দশটা থেকে রাত্রে দশটা মোটামুটি আর কি চলে, এতটা না, তবে কিছুটা হয়। সারাদিন কাজ করলে চার পাঁচশো টাকার ইনকাম হয়, এই দিয়ে সংসার চালাই আর কি কোনো রকম। এতটা সচ্ছল তা না, কোনো রকম আর কি চলা আর কি, কারণ কাজ তো করে খাইতে হইব গরিব মানুষ হিসাবে, ওই হিসাবে কাজ করি। ফ্যামিলি মেম্বার দুই ছেলে দুই মেয়ে আর আমরা দুইজন, আর মা আছে, আব্বা মারা গেছে। না, এই যে আমার বড় ছেলে প্রতিবন্ধী, আর ছোট ছেলে আছে, এবার মেট্রিক পরীক্ষা দেওয়ার কথা, দেয় নাই। না, কাজ করে না, মানে এখন টুকটাক আর কি করে, ওই যে ইয়া রাজকালী কাজ করে না, এগুলোকে হেলবারি করে আপাতত, পরবর্তীতে কি করে ভাগ্যে যা হয় তাই। হ্যাঁ, আমি কাজ করতেছি প্রায় চৌরানব্বই সাল থেকে। হ্যাঁ, এইটাই, আর তো কোনো ইনকাম নেই। না না, আগে যেমন পাঁচ সাতশো টাকা ইনকাম হতো, মোটামুটি ভালো চলতো। অনেক একবারে ইনকাম নাই বলতে বলা যায়, এই তিনশো চারশো। বর্তমানে যে বাজারে যে অবস্থা তাতে হয় না, তারপরও চলি আর কি, আল্লাহ চালায়। তিন থেকে পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা হলো প্যান্টে একটা প্যান্ট ফিটিং করে দেওয়া একবার কমপ্লিট। প্যান্টের মাজা কমানো, লুজ কমানো, আবার অন্য কোনো যদি কোনো ডিবেট থাকে ওইটা ঠিক করা। সেকেন্ড হ্যান্ড প্যান্ট এই হিসাবে আর কি কম নেওয়া হয়। হ্যাঁ, আমি একটা এরা কিনে আনার পরে একটা প্যান্ট বেচে পঞ্চাশ টাকা ষাট টাকা, এবার এর ভিতরে আরও খরচা আছে তাদের, ওয়াশ করতে পয়সা ইনকাম হয়, তাদের দেখা যাচ্ছে এদেরও তো চলতে হবে ওইটা দিয়েই, ওই হিসাবে রেট কম। এটা এটার কাজ হলো ওই যে একটু ডিফেক্ট থাকলে ওইটা, আর এই যে কলারে এটি স্পট থাকলে এটা একটা পটি লাগাই দিয়ে, এটা লাগাই দিলে আর বোঝা যাবে না যে এটার ভিতরে কোনো ডিস্টার্ব আছে, পুরো ক্লিয়ার একবারে। অন ওয়াশ করলে আয়রন করলে আর বোঝা যাবে না এটা সেকেন্ড হ্যান্ড। বিভিন্ন রঙের এই এইগুলো একটা সেলাই করলে তিন টাকা। না না না, খায়ালে কোনো রকম সমান সমান কিছু করার কোনো তৌফিক হয় নাই। দুই হয়েছে ওই ছেলেটা চিকিৎসা করে কোনো রকম বাইসে রয়েছি। একবারে যদি এক লাখ টাকা চিকিৎসা করতে হয় ওইটা বছর বইটা টানি, এইটা করতে পারি। এই গত বছর দেড় লাখ টাকা গেছে চিকিৎসা করতে, এই যে এই আরে ওই যে ইয়া ওই সরকারি মেডিকেলটা আছে না মহাখালী, অনেক চিকিৎসা দেড় লাখ টাকা গেছে আমার চিকিৎসা করতে, এই যে আমার প্রতিবন্ধী ছেলে। পরে এই টাকা ওই ব্রাকের থেকে নিয়ে আস্তে আস্তে দিয়ে ক্লিয়ার করছে ভাই এবার ঈদের সময়। হ্যাঁ, ওইটাই আর কি, আল্লাহ বাঁচাই রাখছে আর কি ওর ছেলে, এটা কত কথা ঠিক আছে। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলা হলো যে যদি ভালো হয় এবং আমাদের এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, শার্ট প্যান্ট বা লেডিস আইটেম যাই দরকার হয় আসবেন, আসলে এখানে একবার সীমিত রেটে আপনারা পাইবেন।
যার যার যেটা পছন্দ ওইভাবে নেবেন। যে যে কোনো আইটেমের জিনিস পাওয়া যায় এখানে, সুন্দর জিনিস এখানে। আপনারা আসবেন, আইসা দেখে নেবেন, এখন তো না দেখার কিছু নাই, বা আমরা যে অনলাইনে দেবো তা আমরা ভুয়া কাম না, সরাসরি দেখে নেবেন, নিলে আপনাদের লাভই হবে। কারণ হলো একটা শার্টের দাম হলো যে দুই হাজার টাকা, এখানে যদি আপনি একটু সীমিত দামে পান, ওইটা নিয়ে কাজ করার জন্য তো উপকার, এক জায়গায় নাই যান বেড়াইতে, কিন্তু কাজের জন্য খুবই ভালো হইব। যেই নেন নিয়ে নিয়ে খুব ভালো হইব। এবং যদি কেউ যদি কাজ করতে চায় বা কেউ যদি, তাও ভালো, কারণ মহল্লা থেকে খুঁজে না যদি দুই টাকা আইনা সংসার চলে চলুক, অসুবিধা কী, সেটাও করতে পারবো। আর যদি নিয়ে কেউ ব্যবহার করে তাও করতে পারবো। এটা বিভিন্ন জেলায় নিয়ে বিক্রি করে মানুষে, যদি তাদের কেউ ভালো লাগে তাই আইসা নিয়েন, দেখে দেখে নিয়ে বিক্রি করেন, সমস্যা নেই। <clears throat> Badda, মধ্য বাড্ডা, ডিআইডি বোঝে চার নম্বর রোড, ল একচল্লিশই, ল একচল্লিশ।